আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটি কামিজ ফিটিং হওয়ার জন্য কাটিংয়ের সঙ্গে সঙ্গে সেলাইটিও পারফেক্ট হতে লাগবে, তাহলে একটি কামিজ ফিটিং হবে। সেই জন্য আগের ভিডিওটির মধ্যে দেখিয়েছি কিভাবে পারফেক্টভাবে কাটিং করতে হয়। আজকে আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে পারফেক্টভাবে সেলাই করতে হয়। সাইডের ফাড়া যেটা রয়েছে এখানে ছিঁড়ে যায়, এই ছিঁড়ে যাতে না যায় এখানে কি করণীয় রয়েছে, তারপরে এই গলাটি কিভাবে ফিনিশিং দিয়ে গলাটি তুলতে লাগবে, তার সঙ্গে সঙ্গে এই নিচের সাইডের যে ফাড়া রয়েছে এই ফাড়াটি কিভাবে সেলাই করতে লাগবে, এর সঙ্গে শিখবো হাতাটি গোল করে কিভাবে লাগিয়ে নিতে লাগবে। তাহলে চলুন এই ভিডিওটি আরম্ভ করা যাক। এখানে কাপড় রয়েছে বটির কাপড়, তার সঙ্গে রয়েছে হাতার কাপড়। হাতার কাপড় এখান থেকে সাইড করলাম, তার সঙ্গে সঙ্গে সাইড করব। এখানে দুই পার্ট রয়েছে, একটি পার্ট এখান থেকে সাইড করে নিলাম। এখন গলার মধ্যে পট্টি লাগিয়ে নিতে লাগবে। পট্টি লাগানোর জন্য এখানে আমি একটি কাপড় এখানে এক্সট্রা করে কাটিং করে নিচ্ছি 9 ইঞ্চি লম্বা, আর বড়ের দিকে নিয়ে নিয়েছি 8 ইঞ্চি। এই কাপড়টি এখানে বিছে নিয়ে নেব। তার পাশে নিয়ে নেব এই ফুল কাপড়টি, মেন বডির যে কাপড় রয়েছে সেই কাপড়টি এটার উপরে রাখবো মিডিল করে রেখে 1 ফিট ফাঁক দিয়ে সেলাই করে নিয়ে নেব। খুবই সুন্দরভাবে এই সেলাইটি করে নিতে লাগবে। দেখুন আপনারা নতুন হলে আস্তে আস্তে সেলাইটি করে নিয়ে নেবেন। আমার সেলাইটি করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এখন কী করবো, ভিতরে কাপড়টি কাটিং করে নিয়ে নেব। সেলাইয়ের ভিতরে যে কাপড়টুকু রয়েছে এই কাপড়টুকু ছোটো ছোটো করে কাট লাগিয়ে নিতে লাগবে যাতে সেলাইটি না কাটে। তার পাশে কী করবো, এই কাপড়টি সিধা করে বিছে নিয়ে নেবো। নেওয়ার পরে পট্টির কাপড়টি এইভাবে ভাঁজ করে নিয়ে নেবো, নগুল দিয়ে চাপ দিয়ে ভালোভাবে ভাঁজ করে নিতে লাগবে। নিয়ে এই পট্টির কাপড়ের মুড়ি দিয়ে সেলাইটি মারতে লাগবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি মুড়ি দিয়ে সেলাইটি মেরে নিচ্ছি। এই সেলাইটি মারার ফলে এই পট্টির কাপড় যেটা রয়েছে এই কাপড়টি উপরের দিকে, ভিতর থেকে বাইরের দিকে আসার কোনো চান্স নেই, একদম ফিনিশিংভাবে চলে গেল। দেখুন কাপড় ভিতরে ঢুকিয়ে দিলাম, একদম ফিনিশিং হয়ে গেল। এখন কি করব, মুড়ি দিয়ে আরও কি সেলাই মেরে নিচ্ছি। সবসময় এই সিস্টেমে গলাগুলো তুললে ফিনিশিংটি ভালো আসে। আমি আজকে আপনাদেরকে বলেছি ফিনিশিং দিয়ে গলাটি তুলব। এখন কাপড়টি উল্টিয়ে নিচ্ছি। নেওয়ার পরে যেটা পট্টির কাপড় রয়েছে এই পট্টির কাপড়টি 1 ইঞ্চি কাপড় রেখে আর বাকি যতটুকু কাপড় রয়েছে এই বাকি কাপড়টুকু কাটিং করে নিচ্ছি। পট্টি কাপড়টি এক্সট্রাভাবে সেলাই করে নিতে লাগবে। এক্সট্রা সেলাই করার জন্য 1 ফিট করে এইভাবে ভাঁজ দিয়ে নেব, যাতে 1 ফিট যতটুকু হয় সেম অতটুকু ভাঁজ করে নিয়ে এই কাপড়টি সেলাই করে নিয়ে নিচ্ছি। যদি হাত সেলাই করে নেন তাও এটা সেলাই করতে লাগবে, আর যদি চাপ সেলাই দিয়ে নিয়ে নেন তাও এটা সেলাই করতে লাগবে। আমি এখানে চাপ সেলাই দিয়ে দেবো। একটিবার ভালোভাবে লক্ষ্য করুন, দেখুন কত সুন্দরভাবে ফিনিশিংভাবে আমি গলাটি তুলে নিয়েছি। আশা করি আপনারাও পাবেন। এখন দুইটি পার্ট এক লক করে এখানে বিছে নিয়ে নিচ্ছি। এক লক করে নেওয়ার পরে কি করতে লাগবে, সেলাই করতে লাগবে। তাই আমি সেলাই করে নিয়ে নিচ্ছি। এই পাশে সেলাই করা হয়ে গেল, এই পাশেও সেলাই করে নিয়ে নিচ্ছি।
দুইটি পার্ট সেলাই করা হওয়ার পরে যদি আপনাদের কাছে ওভারলক থাকে তাহলে ওভারলক মেরে দেবেন, আর যদি না থাকে তাহলে এইভাবে আমার মতো সেটে দিবেন। উপর দিয়ে একটি লক সেলাই মেরে নিচ্ছি। সেলাইটি হওয়ার পরে দুইটি পার্ট এইভাবে এক লক করে নিতে লাগবে, ভালোভাবে এক লক করে নিয়ে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন একটি মার্জিন দেওয়া রয়েছে, এই মার্জিন সিধা করে সেলাই করে নিয়ে নিচ্ছি। যেদিক দিয়ে মার্জিন দিয়ে নিচ্ছি ওই মার্জিন অনুযায়ী সেলাই করে নিয়ে নিচ্ছি। কোন অবধি নিয়ে যাব, এটা হিপস অবধি, যে অবধি আমাদের ফাড়া থাকবে সেই অবধি নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর এখানে নিয়ে আসলাম। তারপরে এই কাপড়টি এইভাবে ঘুরিয়ে নিয়ে আরও একটি সেলাই করে নিতে লাগবে। দেখুন ডাবল সেলাই সবসময় করে নেবেন। বডি ছিল আমাদের 42, 42-এর বেশি রয়েছে। এখানে প্যাড ছিল আমাদের 36, এখানে 36 রয়েছে, 18 ডাবল, এখানে নিচেও রয়েছে 21 21 42। আশা করি বুঝতে পেরেছেন। বডির এখানে হাফ ইঞ্চি বেশি রাখার কারণ আসতে হাতা লাগালে পরে হাফ ইঞ্চি কমে যাবে। এখন মারতে লাগবে সাইডের সেলাই। সাইডের সেলাইটি মারার পরে এখানে ছিঁড়ে যায়, যাতে ছিঁড়ে না যায় এই সমস্যার সমাধানটি আমি এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটি কাপড়, পট্টির কাপড় নিয়ে নিচ্ছি, নিয়ে হাফ ইঞ্চি চওড়া করে পট্টির কাপড়টি কাটিং করে নিলাম। নেওয়ার পরে দেখুন এইভাবে ভাঁজ করে নেব, নিয়ে পট্টির কাপড়টি এইভাবে রাখবো। এখানে একটি পাইপিং সিস্টেমের কাপড় আমি কাটিং সেলাই করে নিচ্ছি, নিয়ে এইভাবে সেলাই করব। কোন অবধি সেলাইটি করব, যে অবধি ফাড়া রয়েছে আমাদের দুই পাটের মিডিল রয়েছে, এই মিডিল অবধি নিয়ে আসবো, যাতে ওপর দিকের কাপড়ের উপরে যাতে সেলাইটি না যায়। এই পাশে এইভাবে সেলাই করে নিলাম, সেম যেভাবে সেলাই করে নিলাম ওপর দিকেও এইভাবে সেলাই করে নিয়ে নিচ্ছি। এখানে পট্টি লাগানোর ফলে এই সাইডে যে ছিঁড়ে যায় এই সাইড ছিঁড়ার সম্ভাবনা কমে গেল। এখন সেলাই করতে লাগবে। সাইডের ফাড়ার কাপড়টি সেলাই করব কিভাবে, যে মার্জিন রয়েছে মার্জিন অনুযায়ী নগুলের চাপ দিয়ে ভালোভাবে ভাঁজ দিয়ে নিতে লাগবে। নিচের পাটও সেম এইভাবে ভাঁজ করে নিয়ে নিচ্ছি। এইভাবে ভাঁজ করে নিলাম দুইটি পাট এক লক করে। তারপর এই কাপড়টি কী করব, সিধা করে নিতে লাগবে। এই পাশে উল্টিয়ে নিতে লাগবে, উল্টিয়ে নিয়ে একটি পার্ট এখানে নিতে লাগবে, আরও একটি পার্ট এখান থেকে সাইড করে নিতে লাগবে। যেহেতু দুইটি পার্ট এক লগে ভাঁজ করে নিয়েছি। এখন কি করব, বাড়তি কাপড়টুকু ভিতর দিকে এইভাবে দিয়ে হাফ ইঞ্চি চওড়া করে সেলাই করে নিয়ে নিচ্ছি। এই সাইডের যে সেলাই রয়েছে এটা হাফ ইঞ্চি চওড়াই দিতে লাগে, এর থেকে বেশি দেওয়া যায় না। তার পাশে এখানে দেখুন, এখানেও ভালোভাবে ধরতে লাগবে। বাড়তি কাপড়টিকে এইভাবে নিয়ে নিব, নিয়ে হাফ ইঞ্চি চওড়া করে সেলাই করে নিয়ে নিচ্ছি। এখানে হিপসের এই জায়গায় আসার পরে এইভাবে ঘুরিয়ে নিতে লাগবে। যে পট্টির কাপড় রয়েছে এই পট্টির কাপড় উপর দিয়ে কিন্তু সেলাই আসবে। তারপরে এই পাশের কাপড়টি এইভাবে ভাঁজ দিয়ে নিয়ে নেব, হাফ ইঞ্চি চড়া থাকবে আর বাকি কাপড় ভিতর দিকে দিয়ে নিতে লাগবে। এইভাবে দিয়ে এই পাশেও সেলাই করে নিয়ে নিচ্ছি। দুইটি পাশে যখন সেলাইটি করা কমপ্লিট হয়ে যাবে, তার পাশে যেখানে মেশিন রয়েছে এভাবে থাকবে, থাকে সিধা করে কাপড়টি নিয়ে এভাবে সেলাই করতে লাগবে। আর নগুলো চাপ দিতে লাগে পাঁচ পাকে, পিছন দিকে নগুলো চাপ দিয়ে এভাবে কুচি কুচি করে নিতে লাগবে যাতে কাপড়টি লম্বা হয়ে না যায়। এভাবে সেলাই করে নিয়ে নিচ্ছি।
এখানে সাইডে সেলাইটি মারা হয়েছে। এখানে বাড়তি যে কাপড় রয়েছে এই কাপড়টি ছোটো ছোটো করে কাট লাগিয়ে নিতে লাগবে। এটা আগে কাট লাগিয়ে নিতে লাগছিল, আমি এখানে এখন কাট লাগিয়ে নিচ্ছি। বাকি রয়েছে নিচের দিকে সেলাইটি মারা, ডাউন সেলাইটি মারা। এই ডাউন সেলাইটি সেম যেভাবে আমি সাইডে সেলাই মেরেছি সেম এভাবে ডাউন সেলাইটিও মেরে নিচ্ছি। আর অবশ্যই সেলাইটি মারার আগে চেক করে নেওয়া উচিত যাতে কম বেশি হয়ে না যায়। চলে আসলাম ফাইনাল রাউন্ডে। ফাইনাল রাউন্ডে আস্তে আস্তে হাতা লাগানো। এই হাতা লাগানো কিন্তু অনেক কঠিন রয়েছে। দেখুন দুইটি সিস্টেমে হাতা লাগানো যায়, একটি ডাইরেক্ট আর একটি আস্তে আস্তে গোল করে। গোল করে অর্ডারি কাজ আর হচ্ছে ফিনিশিং কাজ। আজকে আমরা শিখছি ফিনিশিং কাজটি, সেই জন্য হাতাটি গোল করে লাগিয়ে নিব। আর যদি আমরা ডাইরেক্ট হাতা লাগিয়ে নিই সেটা আস্তে আস্তে রেডিমেড সিস্টেম, রেডিমেড সিস্টেমে নয়, ডাইরেক্ট নয়, এখানে গোল করে লাগিয়ে নিব। এই সাইডের মুড়ি যেটা রয়েছে হাতার, সেই মুড়িটি সেলাই করে নিলাম। নেওয়ার পরে যে মার্জিন রয়েছে এই মার্জিন অনুযায়ী সেলাই করে নিয়ে নেব। দেখুন যেভাবে আমি কাটিং করেছি ওই কাটিং অনুযায়ী কিন্তু সেলাই করে নিচ্ছি, এখানে একটুও কম বেশি হবে না ইনশাল্লাহ। শিখার আগে অনেক কঠিন, শিখার পর যখন জানা হয়ে যায় তখন কিন্তু সহজ হয়ে যায়, অনেক সহজ। এখানে সেলাইটি মেরে নিলাম, এখানে ডাবল সেলাই মেরে নিচ্ছি। এখন এই হাতার কাপড়টি সিধা করে নিয়ে নিচ্ছি। হাতার কাপড়টি সিধা করে নেওয়ার পরে এখানে বটির কাপড় এখানে নিয়ে নিচ্ছি। এখন এখানে হাতাটি কিভাবে লাগিয়ে নিতে লাগবে এখানে মাপ দিয়ে নিয়ে নিচ্ছি। এখন হাতাটি সেম রয়েছে নাকি দেখুন একদম একুরেট রয়েছে। এখন এই হাতার কাপড় যেটা রয়েছে হাতার কাপড়টি এইভাবে ধরবো, ডাইন হাত দিয়ে এখানে ধরবো বা ডাইন হাতের মিডিল রঙ্গুল দিয়ে এইভাবে এখানে রাখবো, রেখে যেটা ভিতরে কাপড় রয়েছে এই কাপড়টি এইভাবে দিয়ে আরেকটি নগল দিয়ে এইভাবে ধরবো, দুইটি নগল দিয়ে ধরে নিয়ে নিলাম। তারপর সে বাঁ হাত কী করব, ভিতর দিকে দিয়ে নেব, জামাটি যেটা রয়েছে জামার ভিতরে এইভাবে দিয়ে নেব, ফাঁকা করে নিয়ে নিলাম। নেওয়ার পরে হাতা কাপড় পুরাটি ভিতর দিকে দিয়ে নেব। এটা গোল করে লাগানোর টেকনিক। এখানে হাতাটি ভিতর দিকে দেওয়ার পরে দেখুন এটা চারেলি বানিয়ে লাগবে। এই চারেলিটি ভালোভাবে ফিনিশিং দিয়ে মিলিয়ে নিতে লাগবে, একটু ধৈর্য সহকারে ফিনিশিং দিয়ে মিলিয়ে নিতে লাগবে। এই ভিতরে যেটা বাড়তি কাপড় রয়েছে হাতার, এই কাপড়টি আমি বাঁ হাতের দিকে নিয়ে নিলাম। আর যেটা বাহিরের দিকে বটির যেটা বাড়তি কাপড় রয়েছে এটা আমি ডাইন হাতে নিলাম, নিয়ে এইভাবে একটি ভাঁজ দিয়ে দিলাম ডাইন পাশে। আর যেটা হাতার কাপড় রয়েছে এই হাতার ভিতরে কাপড়টি নিয়ে নেব বাও পাশে। আমি যেহেতু বাও হাত দিয়ে ভাঁজ দিচ্ছি সেই জন্য বাও পাশেই ভাঁজ দিয়ে নিতে লাগবে। যদি দুইটি এক পাশেই ভাঁজ দেয় তাহলে কিন্তু মোটা হয়ে যাবে। এখন ভাঁজটি দেওয়া হয়ে গেছে। এখন 1 ফিট ফাঁক দিয়ে সেলাই করে নিয়ে নিচ্ছি।
আপনাদের মধ্যে অনেকেই আমাদের এই ভিডিওগুলো দেখে থাকেন, অবশ্যই আপনারা যেনারা দেখেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আরও অন্যদের কাছে পৌঁছানোর জন্য লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের পেজকে ফলো করে নিজের আইডিতে শেয়ার করে রাখুন, পরবর্তীতে যাতে এই ভিডিওটি আরও আপনারা দেখতে পারেন।